এই দেখেন আমাদের মেট্রো রেল কত সুন্দর, তাই না?
তোদের মেট্রো রেল এটা।
ওয়াও, এই যে আমাদের চিং মন্ত্রণালয় দেখছেন? কালকে তো ভিডিওটা করা হয় না, তো আজকে করতেছি। দেখেন এই যে আমাদের চিং মন্ত্রণালয়, জাতীয় চিং মন্ত্রণালয়। তো আমার কাছে ভীষণ ভালো লাগে, অনেক সুন্দর আসবাপাস, আমার কাছে ভীষণ ভালো লাগে। এই দেখেন বিজয় সরণি, এই যে আমরা এখন বিজয় সরণির মোড়ে আছি। ওয়াও, আজকে একটু ফাঁকা আছে রাস্তা। কই ফাঁকা? ফাঁকা নাই তো। এই দেখেন জ্যাম, সব সময় আর যাই অফিসে যাতায়াত করি জ্যাম থাকে। এই রাস্তাটা ক্লিয়ার আছে, কিন্তু এই রাস্তাটা সব সময় জ্যাম থাকে, এই লেগে ভালো লাগে না, সব সময় জ্যাম থাকে। এই দেখেন এখন জ্যাম ছেড়ে দিয়েছে, প্রায় দশ থেকে পনেরো মিনিট পরে জ্যাম ছাড়ছে যে ট্রাফিক। এই দেখেন বিজয় সরণি কত সুন্দর, তাই না? আমার কাছে ভীষণ ভালো লাগে। আজকে ওই সাইডটা জ্যাম ছিল না, কিন্তু এই সাইডটা একটু জ্যাম ছিল। আসলে কি আমাদের বাংলাদেশটা সবচেয়ে ছোট রাষ্ট্র, তারপরে ছোট হইলেও আপনাদের যে মেট্রো রেলটা করছে অনেকটা জনগণের জন্য, মানে আমাদের প্রত্যেকটা বাংলাদেশের মানুষের জন্য অনেকটা সুবিধা হয়েছে যাতায়াতের জন্য। এই দেখেন পিছনে হলো পার্লামেন্ট, ওই যে সংসদ ভবন। হ্যাঁ, এটার পিছনে হলো সংসদ ভবন।
অ্যাডভান্স দেওয়া লাগবে মাথায় রেখো। ছেলে ছেলে
এটা হচ্ছে খাবার বাড়ি। তো খামার বাড়ি এখানে একটা হসপিটাল আছে, এই দেখেন। এটা আবার ঘুরে যাইতে, এটাই সমস্যা, পুরোটা ঘুরে যাইতে, এই জন্য ভালো লাগে না। এই কোন দিকে যেতেছো তুমি?
জ্যাম আছে।
আবার তো তুমি এই যে কি বলে আসাদ গেট ইয়া সাতাশ হয়ে যাচ্ছ তুমি।
একটু ফাঁকা যাচ্ছে।
ও আচ্ছা, তুমি ম্যাপ দেখতেছো? কই দেখি। ও ম্যাপ দেখে যাচ্ছ।
হ্যাঁ, এটা দেখা যাচ্ছে।
এই দেখেন আমাদের সামনে সংসদ ভবন, গাছের জন্য দেখা যাচ্ছে না।
আসলে এই জায়গাটা অনেক সুন্দর। বৈশাখের দিন ওই যে পার্লামেন্ট, ওই দেখেন সংসদ ভবন। ওয়া।